দেখেন আমার বাইক ধোয়ার পদ্ধতি, আমি প্রায় এক মাস হবে আমি আমার বাইকটা ধুই না, ঠিক আছে, সময়ও পাই না, অনেক কাজ টাজ করতে হয়, সেক্ষেত্রে অনেক দিন পরে এক মাস প্রায় ভাবলাম যে আজকে আমার শখের বাইকটা একটু ওয়াশ করাবো। আমি আসলে নিজেই ওয়াশ করতে ভালোবাসি, আমি আমার বাসাতেই ওয়াশ করি সবসময়, নিজের বাইকটা নিজের পছন্দ মতো ওয়াশ করতে ভালোবাসি। এই কারণে দেখেন প্রায় এক মাস ধরে আমি বাইকটা, এই যে বৃষ্টি বাবদ ছিল কেদার দিনে এত পরিমাণ কাদা হয়েছে, আমি আমার বাইকটা আসলে ধুই নাই, যেহেতু এখন খরা, বৃষ্টির দিন আস্তে আস্তে চলে যাচ্ছে, তাই ভাবলাম যে আজকে ওয়াশটা করে নিই। দীর্ঘদিন আবার অনেক আসলে বাইকটা রাখলে বাইকে অনেক সময় জং ধরে যায়, মরিচা পড়ে যায়, নষ্ট হয়ে যায় সম্ভাবনা থাকে। তাই ভাবলাম যে আজকে সময় পাইছি ফ্রাইডেতে, বাইকটাও দেখেন অনেক কেদা জমা আছে, এক মাস ধরে গাড়ি ওয়াশ করা হয় না, বাইকের অবস্থা একবারে বারোটা। এরকম কেউ করবেন না, যদি যত দ্রুত সম্ভব যত কেদা লাগুক আপনার বাইকটা তাড়াতাড়ি ওয়াশ করার চেষ্টা করবেন। দেখেন আমার এই চাকা রিংয়ের মধ্যে কি পরিমাণ কাদা জমা আছে, দেখেন কি পরিমাণ, এই যে নিচে দেখেন কি পরিমাণে কাদা। অবশ্যই আমার এই যে বাড়ির সামনে ওয়াশ করাটা খুবই আমার জন্য ভালো। এই যে বড় একটা মোটর আছে দেখেন, এটার সাহায্যে আমি দেখেন কিভাবে বাইকটা দুই একটা কাদাও থাকবে না। আমি এইভাবে সুন্দর করে আমার বাইকের এদিকে আমি অতি সহজেই ধুইতে পারবো কেদা টেদা। এখানে যে ধোয়ার টেকনিক, পানি উপরে দিলে উপরে যাবে। এই যে দেখেন আমার বাইকের দিকে সুন্দর করে পানিগুলা চলে যাচ্ছে, একবারে সামনে আমি যেদিকে দিব ওইদিকেই যাবে। এই যে দেখেন বাইকটা আমি ধুইতেছি, ধোয়ার টেকনিকটা দেখেন আমার, আমার জন্য ইজিলি সহজ। যাদের এরকম আছে বাসায় যে ধোয়ার মতো পরিবেশ, এখানে একটা বানিয়ে নেবেন। অনেক বাইকার ভাই আছেন যা আমার মতো অনেকে বাসার সামনে মোটর আছে, তাই যে সহজেই ধোয়া গেল, নিজের মনের মতো করে ওয়াশটা করতে পারলাম। তো এরকম যাদের আছে তারা এই টেকনিকটা ইউজ করতে পারবেন আমার মতো। আমার ওই সামনে থাকা রিংয়ের মধ্যে আমি ওইখানে পানি দিয়ে ধোয়ার চেষ্টা করব, দেখেন কিভাবে আমি ধুই। এগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করা, যাদের বাসায় এরকমভাবে ধোয়ার ব্যবস্থা আছে তারা আসলে দেড়শো টাকাতে খরচ না করে নিজের মনের মতো করে এক ঘন্টা ওয়াশ করলে, আধা ঘন্টা ওয়াশ করলে বাইকটা নিজের মতো পরিষ্কার হয়ে যায়, টাকাটাও ভালো সেভ হয়। ওই টাকাতে আপনি বাইকে তেল ভরে পঞ্চাশ কিলো ঘুরতে পারবেন। এর জন্য আপনাদের মাঝে শেয়ার করা, তুলে ধরা। তো আমার মতো টেকনিকটা আপনারা ইউজ করতে পারেন অতি সহজেই। দেখেন এখন বাইকের লুকটা, এই যে মোটামুটি অনেকটা কেদাই কিন্তু কমে গেছে, আমি হালকা মাত্র পানি দিছি। দেখেন এই যে সামনে রিংয়ে কত পরিমাণ কেদা ছিল, এই যে মোটরের যে স্পিডটা থাকার কারণে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমার মতো বাইকাররা যারা আছেন বাসায় ধোয়ার ব্যবস্থা, তারা অবশ্যই এই টেকনিকটা ইউজ করবেন আমার মতো। আশা করি আপনাদের সাথে শেয়ার করলাম, নেক্সট ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সবাই ভিডিও ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন একটা। আসসালামু আলাইকুম।